এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
জলমগ্ন জলপাইগুড়ি শহর, জল বাড়ছে তিস্তা, করলা, জলঢাকা নদী। তিস্তা নদীর বাংলাদেশ সীমান্ত সংলগ্ন অসংরক্ষিত এলাকায় লাল সতর্কতা জারি করল সেচ দপ্তর। তিস্তাপাড়ের বাসিন্দাদের সতর্ক থাকার নির্দেশ। ভোর রাত থেকে টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে জলপাইগুড়ি শহরের একাধিক এলাকা। পান্ডাপাড়া, মহামায়াপাড়া, নতুনপাড়া, নয়াবস্তি সহ একাধিক জায়গায় জল দাঁড়িয়ে যাওয়ায় ভোগান্তি চরমে উঠেছে বাসিন্দাদের। সমতলের পাশাপাশি সিকিম পাহাড়েও ভারী বৃষ্টি হওয়ায় তিস্তা ব্যারেজ থেকে দফায় দফায় জল ছাড়ায় জলস্তর বেড়েই চলছে তিস্তার। সকাল 9টায় 1450.99 মিলিমিটার জল ছাড়া হয়েছে তিস্তা ব্যারেজ থেকে। তাতেই উদ্বেগ বাড়ছে নদীর পাড়ের বাসিন্দাদের।
এই দুর্গাপূজা বছরে একবার করে হয়, দুনিয়ার উৎসব হয়, তো বর্ষাটাও একটা উৎসব। এই যে জল হবে, এটা উৎসব না? এটা বিরাট উৎসব।
কাউন্সিলর দেখে না?
হ্যাঁ?
কাউন্সিলর?
দেখবে, সময় হলে ঠিক দেখবে, সময় হয় নাই, দেখেনি।
আজ যে ভোর 4টার থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, মানে চারিদিকে জলে জল হয়ে গেছে। আমাদের রেসকোর্স পাড়া, পিলখানা কলোনি, বেশ বিভিন্ন জায়গায় বেশ ভালোই জল জমেছে।
জল জমে গেছে। এত তো অনেকদিন পর তো এত বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, অনেকদিন পরে বৃষ্টিটা হলো।
যাতায়াতের কি সমস্যা হচ্ছে?
দারুণ সমস্যা, দারুণ সমস্যা।
স্বপন সরকার।
স্বপনবাবু, আপনি তিস্তার কোন এলাকার বাসিন্দা?
সারদাপল্লী।
আচ্ছা, নদীর অবস্থা কেমন? কি?
আমরা খুবই উদ্বিগ্ন আছে। গতকাল সারা রাত বৃষ্টি হয়েছে এবং আগামী তিস্তার জল বাড়তে শুরু করেছে। এখন আগামী দিনে কি হবে সেটা বলতে পারছি না, তবে বৃষ্টি হবে কিন্তু, এবং তিস্তার জলও কিন্তু আরো বাড়বে কিন্তু, সেই জন্য আমরা খুব উদ্বিগ্ন। এখন ঠিক বলা যাচ্ছে না।
প্রশাসন, সেচ দপ্তর থেকে কি সতর্ক করেছে আপনাদের? সতর্ক থাকতে?
হ্যাঁ, মোটামুটি সতর্ক বলে দিয়েছি যে আপনারা সেভাবে মোটামুটি একটা অ্যালার্টে থাকবেন, যাতে জল বাড়লে যেন আপনারা নিরাপদ স্থানে যেতে পারেন।
আপনারা সেইভাবে
সেভাবে আমরা প্রিপারেশন নিচ্ছি।
রাস্তাঘাটের অবস্থা ভালো না, জল, সব জায়গায় জল। তার মধ্যে করলা নদী তো মোটামুটি জল আছে, তিস্তাও জল আছে।
তা রাস্তাঘাটে মানুষ
রাস্তাঘাট ভাঙে নাই কোথাও, কিন্তু জল আছে রাস্তাঘাট।
রাস্তাঘাট আর মানুষজন
মানুষজন বাইরে হয়নি বেশি।
তা টোটো নিয়ে বেরিয়েছেন?
টোটো নিয়ে বাইরে হয়েছি, ভাড়া সেরকমই হচ্ছে আর কি, লোকজন নাই, ভাড়া কি হবে?
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9932208885 অথবা 8250568100 এই নম্বরে।